নমস্কার বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা ভালো আছো। Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি ষটতিলা একাদশীর কথা বলবো। একাদশী তিথি শুরু হচ্ছে চব্বিশে জানুয়ারি সন্ধে সাতটা পঁচিশ মিনিটে। একাদশী তিথি শেষ হবে পঁচিশে জানুয়ারি রাত আটটা একত্রিশ মিনিটে। পারণের যে সময় রয়েছে তা হলো ছাব্বিশে জানুয়ারি সাতটা বারো মিনিট থেকে নটা একুশ মিনিট পর্যন্ত। দ্বাদশী তিথি সেই ছাব্বিশে জানুয়ারি শেষ হবে। এই দিন আবার ধ্রুবযোগ এবং জ্যৈষ্ঠ নক্ষত্রের একটি শুভ যোগও ঘটছে। ষটতিলা একাদশী মূলত মাঘ মাসের কৃষ্ণপক্ষে এটি পড়ে। পালনকর্তা ভগবান বিষ্ণুকে উৎসর্গ করে তার আরাধনা করা হয়। সাথে আপনি যদি ধনের দেবী মা লক্ষ্মীকে আরাধনা করেন তাহলে ধনের সাথে সাথে পাবেন সুখ, শান্তি, সমৃদ্ধি, ধন সম্পত্তি ও খ্যাতি। এই দিন তিল দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই প্রতিকারটি করলে সাধক মোক্ষ লাভ পর্যন্ত পেতে পারেন। এছাড়াও এই দিন ছয়টি উপায় ভক্তরা তিল ব্যবহার করে ভগবান বিষ্ণুর আরাধনা করেন, তাই একে ষটতিলা একাদশী বলে। এই ছয়টি উপায় হলো, আপনি তিল দান করতে পারেন, স্নানের জলে তিল ফেলে সেই জল দিয়ে স্নান করবেন, অন্ন দান করবেন, হবন করবেন, তর্পণ এবং তিলকে পেস্ট করে সেটি উপটান হিসাবে ব্যবহার করতে পারেন। এই সমস্ত প্রতিকারগুলো করলে ব্যক্তি আধ্যাত্মিক দিক থেকে তো উন্নতি হয়, তার সাথে সমস্ত ধরনের ঝামেলা থেকেও আপনি মুক্তি পেতে পারেন। এই একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন সাত্ত্বিক খাবার খেতে হবে এবং সূর্যাস্তের পর কোনো খাবার খাওয়া যাবে না। উপবাসের দিন সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নানের জলে তিল মিশিয়ে অবশ্যই স্নান করুন। পরিষ্কার বস্ত্র পরিধান করে পুজোর ঘরে আসুন। সেখানে ভগবান বিষ্ণুর পুজোর জন্য আপনি সংকল্প নিন। পুজোর সময় আগে গণেশ পুজো করুন, তারপর ভগবান বিষ্ণুর পুজো করুন। ভগবানের ভোগে অবশ্যই তিলের তৈরি কোনো মিষ্টান্ন অবশ্যই নিবেদন করুন। ওম নমো ভগবতে বাসুদেবায়। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।